আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ সহবাস দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে সহবাস দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে, যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে কোনো নামকরা মহিলার সঙ্গে সহবাস করতে দেখলে স্বপ্নদ্রষ্টার ঘরের অধিবাসীরা দুনিয়ার কল্যাণ লাভ করবে। যদি দেখে সহবাস করেনি কিন্তু সহবাসের দ্বার প্রান্তে পৌঁছেছে, তাহলে বুঝতে হবে তার পরিবার আগের তুলনায় কম সম্পদ পাবে। কোনো পুরুষকে চুম্বন করতে বা কামোদ্দীপনার সঙ্গে সহবাস করতে দেখলে আগের তুলনায় তার সম্পদ হ্রাস পাবে। কোনো পুরুষকে কামোদ্দীপক চুমো দিতে দেখলে সে ওই পুরুষ থেকে কল্যাণ অর্জন করবে। যদি মৃত ব্যক্তির সঙ্গে সহবাস করতে দেখে মৃত ব্যক্তির বাড়িতে কি না তা অস্পষ্ট হলে বুঝতে হবে সে মারা যাবে। যদি বাড়িটা মৃত ব্যক্তিরই নির্দিষ্ট বাড়ি হয়, তাহলে তার সম্পদ কমে যাবে, তার ইঙ্গিত বহন করে। স্বপ্নদ্রষ্টা মহিলার সঙ্গে পায়ুপথ দিয়ে সহবাস করতে দেখলে বুঝতে হবে সে কোনো বিষয়কে পদ্ধতি ছাড়া পাওয়ার চেষ্টা করবে। বাদশা নিষিদ্ধ স্থানে প্রবেশ করে অথবা তার স্ত্রী হায়েজ হয়েছে জেনেও সহবাস করতে দেখলে স্বপ্নদ্রষ্টা হারাম কাজে লিপ্ত হবে। হায়েজ থেকে পবিত্র হওয়ার আগেই মহিলার সঙ্গে সহবাস করতে দেখলে বুঝতে হবে তার স্ত্রী থেকে তার প্রয়োজন পূরণ করতে পারবে, ফলে স্ত্রী যে কাজের মাঝে দেরি করেছে সে এটার মাঝে দ্রুত তার আশ্রয় নেবে, তার ইঙ্গিত বহন করে।